আমাদের জেন্টস শাল মাত্র 700 টাকা থেকে শুরু, ইন্ডিয়ান কাশ্মীরি শাল 700 টাকা থেকে কিন্তু শুরু।
মাত্র 700 টাকা থেকে।
ভাই আমাদের কাছে লেডিস শাল আছে, জেন্টস শাল আছে, কানি শাল আছে, উলের শাল আছে, মানে ভ্যারাইটিস ধরনের কাশ্মীরি শালের যত কালেকশন হয় সব ধরনের শাল কিন্তু আমাদের কাছে আসে।
আচ্ছা, হুম, আচ্ছা, ওয়াও,
একবারে অথেন্টিক ইন্ডিয়ান যে কাশ্মীরিটা, ওই কাশ্মীরি শালটা কিন্তু আমরা আপনাদের জন্য এনেছি, কোনো বিডি কাশ্মীরি না।
হুম, ডুপ্লিকেট প্রমাণ করতে পারলে কয় লাখ টাকা পুরস্কার।
হ্যাঁ, 2 লক্ষ টাকা পুরস্কার থাকবে ভাই। প্রত্যেকটা মালের কিন্তু আমরা এক পিস করে জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি।
হুম হুম,
প্রত্যেকটা মালের আপনারা কালার পেয়ে যাবেন প্রায় 7 থেকে 8টা কালার। এই দেখেন খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু, স্টোন।
এইটা দেখেন কত সুন্দর স্টোনের ভিতরে সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ, আর কে কে ব্র্যান্ড, আর কে কে ব্র্যান্ডের ভেতরে, ইন্ডিয়ার ভেতরে কিন্তু আর কে কে ব্র্যান্ড নাম করা।
এগুলো হচ্ছে আর কে কে ব্র্যান্ড। আচ্ছা,
বিগ সাইজ ভাই, একবারে বিগ সাইজ।
সাইজ একেবারে, এর চেয়ে বড় সাইজ তো আর হয় না।
না না, এটা থেকে আর বড় সাইজ হয় না। গ্রামে গঞ্জে দেখা যায় যে প্রচুর ঠান্ডা পড়ে ভাই, বিশেষ করে উত্তরবঙ্গে। এইগুলা হচ্ছে বড় সাইজ 10 পিসের একটা পেডি, জাস্ট অসাধারণ, কতটা চমৎকার একটা কালেকশন।
আচ্ছা, ওয়াও, এটা কিন্তু ভাইরাল ডিজাইন, কানিশাল।
এই শালটা হচ্ছে কানি শাল। হ্যাঁ, প্রচুর পরিমাণে কিন্তু কানি শালের কালেকশন আছে, বিভিন্ন সাইজ আছে, বিভিন্ন কালার আছে।
হ্যাঁ, বিভিন্ন ধরনের সাইজ আছে, বিভিন্ন ধরনের ডিজাইন আছে। ভাই, এইখানে কি পাইকারি দামে কাশ্মীরি শাল পাওয়া যায়?
এখানে পাইকারি দামে ভাই কাশ্মীরি শাল পাওয়া যায়। আসেন আমার সাথে আসেন।
এইটা কি সেই নাবিল ফ্যাশন ভাই?
জি জি, সেই বিখ্যাত নাবিল ফ্যাশন, আসেন আমরা দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
আসেন ভাই, একেবারে কিন্তু গোডাউনে নিয়ে আসলাম। দেখেন এখানে কিন্তু প্রায় আপনার হাজার হাজার পিস কালেকশন, আমাদের অলমোস্ট প্রায় 60,000 পিস কাশ্মীরি শালের বিশাল কালেকশন আছে।
ওরে
হ্যাঁ, 60,000 পিস।
60,000 পিস।
আমি আজকে জাস্ট এক পিস করে ভাই স্যাম্পল গুলো দেখাবো, হ্যাঁ পাইকারির জন্য।
আচ্ছা আচ্ছা, শুধুমাত্র পাইকারির জন্য।
এছাড়াও যারা খুচরা নেবেন ইনশাল্লাহ আমাদের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নিতে পারবেন।
হুম, তো 60,000 পিস শাল ভাই, কি কি শাল আছে ভাই আপনার কাছে?
ভাই আমাদের কাছে লেডিস শাল আছে, জেন্টস শাল আছে, কানি শাল আছে, উলের শাল আছে, মানে ভ্যারাইটিস ধরনের কাশ্মীরি শালের যত কালেকশন হয় সব ধরনের শাল কিন্তু আমাদের কাছে আসে।
আচ্ছা, হুম, আচ্ছা,
সো এক এক করে আমি আপনাদেরকে কালার গুলো, কালেকশন গুলো দেখাচ্ছি। এগুলো হচ্ছে আপনার মিডিয়াম সাইজের। হ্যাঁ, মিডিয়াম সাইজের খুবই সুন্দর কিন্তু কাশ্মীরি শালগুলো।
মিডিয়াম সাইজ। আচ্ছা, এই ডিজাইনের সাথে কিন্তু অনেকগুলো কালারও আছে।
হ্যাঁ, অনেক কালার আছে। ব্র্যান্ড জে কে কে ব্র্যান্ড আর আর কে কে ব্র্যান্ড। সো আপনারা যার যেই কালেকশন পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট রাখেন।
আচ্ছা আচ্ছা, হুম
প্রত্যেকটা পেডিতে পেডিতে মাল আসলে কিন্তু সেটিং করা থাকবে। আমি যদি আপনাদেরকে একটা পেডি আমরা যদি দেখাই আপনাদেরকে, এই দেখেন, যেমন এই যে বান্ডিলটা সেটআপ থাকবে, হ্যাঁ, এখানে কালো পাবেন, মেরুন পাবেন, পেস্ট পাবেন, এখানে পেয়ে যাবেন বিস্কিট কালার, দেন হচ্ছে হোয়াইট পাবেন, নেভি ব্লু পাবেন, মাস্টার্ড পাবেন, তারপর বটল গ্রিন আছে।
হুম, কিরকম থাকে, কিভাবে থাকে যদি একটু দেখাই। হ্যাঁ, আচ্ছা, হুম হুম, আচ্ছা, হুম, আচ্ছা, হুম,
মানে একটা বান্ডিলে 10 পিস মাল থাকবে। ইনশাল্লাহ আপনার 10 পিস মালামাল নিয়ে ব্যবসাটা শুরু করতে পারবেন, 10 পিস নিয়েই করতে পারবেন,
10 পিস নিয়েই করা যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো একেবারে অরিজিনাল কাশ্মীরি শাল কিন্তু পাইকারি দামে দেখেন, এখনই কিন্তু নেওয়ার সুযোগ, কিন্তু এখনই নেওয়ার সময়।
একবারে পাইকারি দামে পেয়ে যাবেন। কতটা চমৎকার। হ্যাঁ, এখনই নেওয়ার উপযুক্ত সময়, কারণ আপনি আমাদের থেকে নিয়ে হোলসেলে নিয়ে আবার হোলসেলেও বিক্রি করতে পারবেন, এত বড় ফ্যাসিলিটি।
হুম, ওরে ভাই, মানে এমন একটা প্রাইস দিবেন আপনার। আচ্ছা আচ্ছা,
জি, আমরা ইনশাল্লাহ সারা বাংলাদেশ থেকে কিন্তু কমে দিই।
হুম,
বিভিন্ন হাটের পার্টিরা আছে, বিশেষ করে করটিয়া হাটের পার্টিরা কিন্তু আমাদের থেকে মালামাল নিয়ে তারা আবার হাটেও বিক্রি করে থাকে।
হ্যাঁ, আচ্ছা,
এছাড়াও বিভিন্ন শোরুম গুলাতে আমাদের মালামাল যায়, বসুন্ধরাতে যায়, যমুনা ফিউচারে যায়।
হুম, আচ্ছা আচ্ছা
এছাড়াও আপনার ঢাকার বাহিরে অনেক জায়গায় আমাদের মালামাল কিন্তু যায়। এক পিস করে স্যাম্পল দেখাচ্ছি, প্রত্যেকটা স্যাম্পল মানে আপনার বান্ডিলে বান্ডিলে কিন্তু সেট আপ করা আছে।
আচ্ছা, হুম, 8 থেকে 10টা কিন্তু কালার আছে।
হ্যাঁ, প্রায় আপনার 7-8টার মতো কালার পেয়ে যাবেন প্রত্যেকটা বান্ডিলেই।
ব্ল্যাকটা দেখেন একেবারে গর্জিয়াস কিন্তু।
খুবই সুন্দর, নতুন আসছে এ বছরের সব হিট কালেকশন।
আচ্ছা,
যার যা লাগবে অবশ্যই একটা করে স্ক্রিনশট রাখেন, প্রত্যেকটা হবে একবারে আনকমন কালেকশন।
এগুলো কিন্তু স্টোন বসানো আছে কিন্তু, হ্যাঁ।
স্টোন বসানো আছে, খুবই ভালো হবে, একবারে অথেন্টিক ইন্ডিয়ান যে কাশ্মীরিটা, ওই কাশ্মীরি শালটা কিন্তু আমরা আপনাদের জন্য এনেছি, কোনো বিডি কাশ্মীরি না।
আচ্ছা, ওয়াও। ডুপ্লিকেট প্রমাণ করতে পারলে কয় লাখ টাকা পুরস্কার?
হ্যাঁ, 2 লক্ষ টাকা পুরস্কার থাকবে ভাই।
আচ্ছা,
এগুলা বিডি কাশ্মীরি কেউ যদি প্রমাণ করতে পারে 2 লক্ষ টাকা পুরস্কার থাকবে। বর্তমানে বিডি কাশ্মীরি গুলো বের হয়েছে, ওগুলো কিন্তু ভালো না ভাই, নষ্ট হয়ে যায়, মানে বেশি দিন লাস্টিং করে না।
রাইট রাইট।
আর আমাদের এই মালগুলো প্রায় 10 বছর লাস্টিং করবে।
হুম হুম 10 বছর।
সো আপনারা কিন্তু ইনশাল্লাহ সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
আচ্ছা,
প্রত্যেকটা মালের কিন্তু আমরা এক পিস করে জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি।
হুম হুম
প্রত্যেকটা মালের আপনারা কালার পেয়ে যাবেন প্রায় 7 থেকে 8টা কালার।
আচ্ছা আচ্ছা,
আর বান্ডিলে সেট থাকবে 10 পিস, আপনি 10 পিস নিয়ে ব্যবসা করতে পারবেন।
10 পিস। আচ্ছা, হুম
এছাড়াও কেউ যদি চায় যে আপনার বিভিন্ন ভ্যারাইটিস ডিজাইন নিয়ে ব্যবসা করবে, আমাদের খুচরা আউটলেট আছে, সেখান থেকেও আপনি হোলসেলে নিয়ে আবার ব্যবসা করতে পারবেন।
হুম আচ্ছা, মানে খুচরা চাইলেও হোলসেলে নিতে পারবে, সবভাবেই নিতে পারবে।
তো ফ্যাসিলিটি কিন্তু অনেক বেশি।
আচ্ছা, হোলসেল।
হ্যাঁ, এটা হচ্ছে হোলসেল নাম্বার। যারা পাইকারিতে নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
আর এক পিস দুই পিস যারা নিবে।
আর হ্যাঁ, তারা হচ্ছে এই 4টা নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
আচ্ছা
আমাদের প্রতিনিধিরা আছে, আপনাদেরকে ভিডিও কলে দেখাবে, আপনারা দেখেও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
জাস্ট একটা স্ক্রিনশট রাখেন।
আরো অনেক ডিজাইন আছে।
তারপরে কিন্তু আরো অনেক ডিজাইন আছে, আসলে ডিজাইন যদি সারা দিনও দেখাই ভাই শেষ হবে না, এত এত কালেকশন।
হুম হুম শেষ হবে না। 60,000 পিস শাল, এইটা কি শেষ হওয়ার মতো নাকি দেখেন।
জি না না ভাই, অনেক কালেকশন আমাদের আলহামদুলিল্লাহ। এরকম আরো 2টা গোডাউন ভর্তি মালামাল আছে, সেটাও ইনশাল্লাহ আমরা দেখাবো।
হুম আচ্ছা,
তো আপনারা জাস্ট এগুলা স্ক্রিনশট নিতে থাকেন।
রাইট।
আর যারা বিভিন্ন ডিস্ট্রিক্ট টাউন গুলোতে মালামাল নিতে চাচ্ছেন আমাদের সাথে কন্ট্যাক্ট করেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
আচ্ছা, অনলাইনেও তো নেওয়া যাবে মাল।
হ্যাঁ, অনলাইনেও নিতে পারবেন। আপনার যা যা পছন্দ হবে আমরা আপনাদেরকে কালেকশন গুলো দিয়ে দিব, আপনি দেখে শুনে বুঝে নিতে পারবেন।
হুম আচ্ছা,
আমাদের কাছে ভিডিও কল দিয়েও আপনি মালামাল চয়েস করে নিতে পারবেন।
চয়েস করে নিতে পারবো। আচ্ছা, এইটা দেখেন কত সুন্দর স্টোনের ভিতরে সুন্দর একটা কালেকশন।
জি, এই দেখেন খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু, স্টোন। হ্যাঁ, আর কে কে ব্র্যান্ড, আর কে কে ব্র্যান্ডের ভেতরে, ইন্ডিয়ার ভেতরে কিন্তু আর কে কে ব্র্যান্ড নাম করা।
এগুলো হচ্ছে আর কে কে ব্র্যান্ড। আচ্ছা,
যারা কাশ্মীরি শাল বিক্রি করেন, বিগত বছরগুলোতে বিক্রি করেছেন, তারা আসলে কিন্তু জানেন।
নাম করা। হুম রাইট। আচ্ছা,
আর কে কে ব্র্যান্ড, এনবিএনকে ব্র্যান্ড, জে কে কে ব্র্যান্ড, আমরা 3টা ব্র্যান্ডের কাশ্মীরি শাল নিয়ে কিন্তু ব্যবসা করি আলহামদুলিল্লাহ।
হুম হুম
সো আপনারা কিন্তু এই শালগুলো নিতে পারবেন।
হুম
এছাড়াও আরো অনেক ডিজাইন, অনেক স্যাম্পল আছে, সেগুলো আমরা আরেকটা ভিডিওতে দিব।
আচ্ছা,
এখন কিছু বড় শাল দেখাবো, বড় সাইজের।
বড় শাল।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন যারা বড় সাইজ, একেবারে এর চেয়ে বড় সাইজ তো আর হয় না।
বিগ সাইজ ভাই, একবারে বিগ সাইজ। না না, এটা থেকে আর বড় সাইজ হয় না। গ্রামে গঞ্জে দেখা যায় যে প্রচুর ঠান্ডা পড়ে ভাই, বিশেষ করে উত্তরবঙ্গে, তারা কিন্তু এই শালগুলা নিতে পারেন ইনশাল্লাহ।
হুম
এই শালগুলোর অনেক চাহিদা ভাই। আর আমাদের মালগুলো যেহেতু প্রিমিয়াম কোয়ালিটি, লং লাস্টিং করবে, তাই কিন্তু ওয়েস্টেজের ভয় নাই।
হুম আচ্ছা, এইগুলো যেহেতু বড় সাইজ, এগুলো কি 10 পিস নিতে হবে না কম থাকে?
হ্যাঁ, এইগুলা হচ্ছে বড় সাইজ 10 পিসের একটা পেডি। হ্যাঁ, 10 পিস আপনি ভ্যারাইটিস ডিজাইন মিলিয়ে আপনি বড় মাল 10 পিসও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম
আপনি যদি বলেন যে ছোট বড় মিলিয়ে 10 পিস নিব, সেটাও নিতে পারবেন। 10 পিস হচ্ছে সর্বনিম্ন ভাই, এর নিচে নিলে তো আসলে ব্যবসা পসিবলই না।
সেটা নিতে পারবো সর্বনিম্ন, পসিবলই না।
এটা হচ্ছে নতুন উদ্যোক্তাদের জন্য আমরা একটা ফ্যাসিলিটি দিয়েছি। এছাড়াও যারা ঘরে বসে অনলাইনে অনেক মা বোনেরা আছে ব্যবসা করতে চায়, তাদেরকেও ইনশাল্লাহ সর্বোচ্চ ফ্যাসিলিটি আমরা ইনশাল্লাহ দিব।
আচ্ছা,
এছাড়াও যাদের আপনার শোরুম আছে, বড় বড় শোরুম আছে, তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
হ্যাঁ, হুম
আপনারা কিন্তু আমাদের থেকে মাল নিয়ে প্রতিটা মালে 500, 1000, 2000 টাকা পর্যন্ত কিন্তু প্রফিট করতে পারবেন।
হুম
এমনও মাল আছে আমাদের কাছে 5000 টাকা প্রফিট করবেন আপনি এক মালেই, এক মালেই।
আচ্ছা, এক মালে একটা শালে।
সেগুলোও ইনশাল্লাহ আমরা দেখাবো।
আচ্ছা আচ্ছা, এইটা দেখেন,
তো আমি জাস্ট আপনাদেরকে এই শালগুলো দেখাচ্ছি, বড় সাইজের।
গর্জিয়াস গর্জিয়াস কিছু শাল দেখেন, অরিজিনাল।
হ্যাঁ, এই দেখেন খুবই সুন্দর কিন্তু শালগুলা।
এগুলো কিন্তু হচ্ছে আর কে কে ব্র্যান্ড।
আর কে কে ব্র্যান্ড ভাই, আর কে কে ব্র্যান্ড, খুবই সুন্দর একটা নাম করা একটা ব্র্যান্ড কিন্তু।
আচ্ছা, আর ডুপ্লিকেট প্রমাণ করতে পারলে তো 2 লাখ টাকা পুরস্কার আছেই।
এই দেখেন নেভি ব্লুর ভেতরে এই 2 লক্ষ টাকা অবশ্যই পুরস্কার আছে ভাই। আসলে আলহামদুলিল্লাহ আমরা বিগত মানে আপনার প্রায় 30 বছর যাবত কিন্তু আমাদের কাশ্মীরি শালের ব্যবসাটা, হ্যাঁ 30 বছর ধরে।
30 বছর।
তো আলহামদুলিল্লাহ আমরা একদম সততার সাথে ব্যবসা করে যাচ্ছি, সম্পূর্ণ মাল আমাদের ইম্পোর্টেড।
আচ্ছা, ইম্পোর্টেড। আচ্ছা
হ্যাঁ, সো আপনারা কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। আর আমাদের বড় সাইজের শালগুলো শুরু হবে মাত্র স্টার্টিং হচ্ছে 1000-এর একটু উপর থেকে, আর ছোটগুলো শুরু হচ্ছে 850 টাকা থেকে, মানে মিডিয়াম সাইজের যেগুলা, হ্যাঁ পাইকারি দাম।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, 850। এগুলো হচ্ছে পাইকারি দাম কিন্তু। আচ্ছা, 850।
সো এখানে ভ্যারিয়েশন আছে, অনেক ভ্যারিয়েশন আছে। সো আপনারা আসবেন, শোরুমে আসলে সবচেয়ে বেটার হয়, না আসতে পারলে অনলাইন নাম্বার আছে, ডিটেলসে কথা বলে জেনে শুনে আপনি মালামাল নিতে পারবেন।
রাইট। আচ্ছা, হুম হুম নিতে পারবো। আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনেরই কিন্তু 8-10টা কালার আছে অবশ্যই, আসলে সবগুলো দেখানো সম্ভব না।
তারপরে কিন্তু আরেকটা কালেকশন দেখাবো, এটাও খুব সুন্দর। হ্যাঁ প্রত্যেকটা সুন্দর, প্রত্যেকটা অসাধারণ।
আপনারা সরাসরি আসবেন অথবা ভিডিও কল দিবেন। দেখেন এই যে দেখেন এই ব্ল্যাকটা, এটার মধ্যে কিন্তু 8-10টা কালার আছে।
জি এই দেখেন খুবই সুন্দর, এক পিস করে। তারপরে এই দেখেন এটা হচ্ছে ম্যাচিং, এটার ভেতরে লালে লাল, সাদায় সাদা, হলুদে হলুদ, তারপরে আপনি নেভি ব্লুতে নেভি ব্লু, মাস্টার্ডে মাস্টার্ড, সব কালার আসলে বান্ডিলে সেটআপ থাকবে।
আচ্ছা, ম্যাচিং। হুম হুম আচ্ছা, সেট আপ থাকবে।
আপনি জাস্ট এই মালাটা স্ক্রিনশট নেন, প্রত্যেকটা কালার সুন্দর, আমরা ইনশাল্লাহ দেখাবো।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে হোয়াইটের ভিতরে একেবারে গর্জিয়াস কাজ করা, দেখেন
তারপরে হচ্ছে আপনার এই দেখেন হোয়াইটটা দেখেন, এটার ভেতরেও প্রায় আপনার 60টা কালার স্টকে আছে।
7টা কালার।
60টা কালার প্রতিটা বান্ডিলে পেয়ে যাবেন আপনারা। একটা স্ক্রিনশট রাখেন, 64 জেলা থেকে নিতে পারবেন মালামালগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটাও দেখেন, এটা স্টোনের ভিতরে।
এই দেখেন এটাও কিন্তু স্টোনের ভেতরে খুবই সুন্দর আছে।
আচ্ছা দেখেন এত বড় বড় শাল মাত্র 1000 টাকা থেকে কিন্তু শুরু এগুলো,
এই দেখেন বিস্কিট কালার, শুরু 1000 টাকা, 1000-এর একটু উপর থেকে শুরু। হ্যাঁ 1100, 1200 বিভিন্ন রেঞ্জের আছে, 1500, 2000, 2200, 2500 এমন 9000 টাকা পর্যন্ত কিন্তু বড় শাল আমাদের কাছে আছে।
1050, 1100 এরকম থেকে। আচ্ছা, 9000 টাকা পর্যন্ত। আচ্ছা,
হ্যাঁ সেগুলোও কিন্তু আমরা ইনশাল্লাহ পর্যায়ক্রমে দেখাবো।
ওকে,
আপনারা এইগুলা এত রিজনেবল দামে পাবেন, আসলে সারা বাংলাদেশে আমরা চ্যালেঞ্জ দিয়ে বলছি আমাদের থেকে কমে ইনশাল্লাহ কেউ দিতে পারবে না।
হুম হুম কেউ দিতে পারবে না।
হ্যাঁ আমরা আপনার সব সময় চেষ্টা করি যে সীমিত প্রফিটে বিক্রি করব, কিন্তু আমরা কোয়ান্টিটি বিক্রি করব।
আচ্ছা, হুম। আচ্ছা, রাইট।
এই দেখেন তো আরেকটা কালেকশন।
কারণ পাইকারের মূল উদ্দেশ্যই কিন্তু হচ্ছে বেশি পরিমাণ সেল করা।
হ্যাঁ, আমরা কিন্তু প্রতি বছরই আলহামদুলিল্লাহ এত মালামাল সেল করি, আমাদের মাল থাকে না, আর আমাদের কোনো পুরান মালও নেই।
হুম। রাইট। আচ্ছা,
মানে অনেকের কিন্তু আপনার লট জমে যায়, মাল কিন্তু আপনার নষ্ট হয়ে যায়, ওয়েস্টেজ হয়।
জমে যায়, হ্যাঁ। হুম।
আর আমাদের প্রতি বছর আপডেট কালেকশন আছে, সেক্ষেত্রে আপনারা আসবেন, এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন।
রাইট, নিতে পারবো।
জাস্ট আমি আরো কিছু বড় শালের কালেকশন ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। এ দেখেন সাদার ভেতরে এটাও সুন্দর একটা কালেকশন, আর কে কে ব্র্যান্ড, আর কে কে ব্র্যান্ড, হ্যাঁ সব ধরনের ব্র্যান্ড, আর কে কে, এনবিএন কে, জে কে কে, তিনটা ব্র্যান্ড নিয়ে কাজ করি, তিনটা ব্র্যান্ডই খুব ভালো।
আচ্ছা আচ্ছা, সাদার ভিতরে। আচ্ছা আচ্ছা, আর কে কে সব ধরনের ব্র্যান্ডই পাওয়া যায় আপনার কাছে। হুম হুম,
আর হচ্ছে আপনার কোয়ালিটিও মেনটেন করে তারা।
ভালো, রাইট। আচ্ছা।
সো আপনারা দেখতেই পাচ্ছেন।
হুম।
তারপরে এই একটা আছে দেখেন, নতুন আসছে, বড় সাইজের, খুবই সুন্দর।
আচ্ছা, বড় দেখেন কতগুলো ডিজাইন, এগুলো শুধুমাত্র নাবিল ফ্যাশনে কিন্তু পাওয়া যাবে কিন্তু, হ্যাঁ।
তারপরে কিন্তু আরো একটা আছে, এই দেখেন, জাস্ট অসাধারণ, কতটা চমৎকার একটা কালেকশন।
আচ্ছা, ওয়াও, এটা কিন্তু ভাইরাল ডিজাইন, হ্যাঁ।
হ্যাঁ, ভাইরাল একটা ডিজাইন কিন্তু এগুলা ভাই আসলে একবারে সীমিত লাভে আমরা দিয়ে দিব।
আচ্ছা। হুম,
আপনারা জাস্ট নক করবেন, আমি দামগুলো বলে দিতে পারলে আমার মনে হয় যে আমার ভিউয়ার্সরা খুশি হয়ে তাড়াতাড়ি চলে আসবে দোকানে।
চলে আসতে হতো।
কিন্তু আসলে আমি যে দামটা বলে দিব আপনাকে, আপনি কিন্তু দেখা যায় যে খুচরা বিক্রি করতে প্রবলেম হয়ে যাবে তখন, যার কারণে আমরা দাম বলছি না।
হ্যাঁ। আচ্ছা, একটু কষ্ট করে আপনারা ফোন দিবেন, ফোন দিবেন, স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ, ফোন দিলে আপনারা ডিটেলসে ক্যাটালগ সহ সবকিছু পেয়ে যাবেন, আপনারা সেখান থেকে দেখে ইনশাল্লাহ অর্ডার করে দিতে পারবেন।
হুম। আচ্ছা,
তারপরে কিন্তু আরেকটা কালেকশনে আমরা চলে আসলাম জে কে কে ব্র্যান্ডের।
জেকে কে।
হ্যাঁ, খুবই ভালো কিন্তু আপনার এই কাশ্মীরি শালটা।
আচ্ছা,
তারপরে নিতে পারছেন আর কে কে ব্র্যান্ডের সবুজের ভেতরে, এটা ব্ল্যাকটা আরো সুন্দর, বান্ডিলে কালার পাবেন অনেকগুলা, বান্ডিলে কিন্তু অনেক অনেক কালার আছে।
সবুজের ভিতরে। আচ্ছা আচ্ছা, বান্ডিল করা থাকবে কিন্তু, হ্যাঁ।
হ্যাঁ, এ দেখেন এটা হচ্ছে স্টোনের ওয়ার্কের ভেতরে।
আচ্ছা আচ্ছা, স্টোন ওয়ার্কের ভিতরে কিন্তু, হ্যাঁ।
হ্যাঁ, তারপরে এ একটা আছে দেখেন, খুবই সুন্দর।
এই যে ছোট ফুলের ভিতরে।
হ্যাঁ, ছোট ফুলের ভেতরে, এটা হচ্ছে এনবিএন কে ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা,
তো আরো অনেক কালেকশন আছে, আসলে সারা দিনও যদি দেখাই শেষ কিন্তু হবে না।
শেষ হবে না কিন্তু।
জেন্টস শালও আছে হিউজ।
আচ্ছা, আমরা আচ্ছা আচ্ছা, ওকে, আমরা একটু ঠিকানাটা দেখাই দিই আবারও, সরাসরি কিভাবে আসবো সেটা একটু বলে দেই।
তো হ্যাঁ, ঠিকানাটা হচ্ছে আপনার ঢাকা নিউ মার্কেটে বনলতা কাঁচা বাজারের দোতলায়, দোকান নং হচ্ছে 5, নাবিল ফ্যাশন।
হুম।
পাইকারির জন্য এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করবেন, imo এবং WhatsApp এ ট্রাই করবেন WhatsApp এ কন্ট্যাক্ট করার।
আচ্ছা আচ্ছা।
আর হচ্ছে আপনার এইটা হচ্ছে আমাদের খুচরা নাম্বার, এই চারটা খুচরা নাম্বারও ইনশাআল্লাহ কন্ট্যাক্ট করে নিতে পারবেন।
হুম। খুচরা এক পিস দুই পিস চাইলে যারা নিতে চায় আর কি।
হ্যাঁ, এছাড়াও আমাদের কাছে কানি শাল আছে হিউজ পরিমাণে, যেমন আপনার এই যে এই শালটা হচ্ছে কানি শাল।
আচ্ছা,
হ্যাঁ, প্রচুর পরিমাণে কিন্তু কানি শালের কালেকশন আছে, বিভিন্ন সাইজ আছে, বিভিন্ন কালার আছে, বিভিন্ন কানি শালের স্টার্টিং শুরু হবে আপনার 950 টাকা থেকে।
কানিশাল, হ্যাঁ। বিভিন্ন ধরনের সাইজ আছে, বিভিন্ন ধরনের ডিজাইন আছে। কানিশাল কত থেকে শুরু ভাইয়া?
হ্যাঁ, 950 টাকা থেকে শুরু হবে।
950 টাকা থেকে। আচ্ছা
আপনারা আসবেন ইনশাল্লাহ, আমরা দেখাবো আপনাদেরকে কালেকশন গুলো।
আচ্ছা, এই যে দেখেন, কানিশাল কিন্তু প্রচন্ড গরম হয়।
তো এই দেখেন এই একটা কালেকশন আছে, অসাধারণ, অনেক গরম হয়, আর এগুলা আপনার লাইট ওয়েটের হয়, পাতলা হয়।
আচ্ছা।
তাছাড়াও আরেকটা কালেকশন আসছে এবার উলের শাল ভাই, এগুলা খুব ভাইরাল, এই যে হুক সিস্টেমের উলের শাল, এগুলা আমাদের কাছে 1000 পিস স্টকে আছে।
হুম। উলের। আচ্ছা আচ্ছা,
আপনারা আসবেন, এসে দেখে শুনে ইনশাল্লাহ নিতে পারবেন।
হ্যাঁ।
এছাড়াও আমাদের কাছে আপনার জেন্টস শালের হিউজ পরিমাণে কালেকশন আছে।
আচ্ছা,
এই দেখেন কত কত শাল, হ্যাঁ, এক গোডাউন তো সব রাখা সম্ভব না।
হিউজ পরিমাণ কালেকশন কিন্তু। রাইট।
সো আপনারা আসবেন, এসে দেখে শুনে নিতে পারবেন। এই দেখেন সব ধরনের শাল পেয়ে যাবেন পুরুষদের।
জেন্টস শাল কত থেকে শুরু ভাইয়া?
আমাদের জেন্টস শাল মাত্র 700 টাকা থেকে শুরু, ইন্ডিয়ান কাশ্মীরি শাল 700 টাকা থেকে কিন্তু শুরু।
মাত্র 700 টাকা থেকে।
সো ইনশাল্লাহ আপনারা চলে আসবেন ঢাকা নিউ মার্কেটে বনলতা কাঁচা বাজারের দোতলায়, দোকান নং 5।